ছক্কা ছক্কা ছক্কা, টানা 3 বলে 3 ছক্কা। হৃদয় হয়ে গেলেন হৃদয়হীনা, চাবুক চালালেন হাসারাঙ্গার উপর। অপরদিকে রবিচন্দ্রন অশ্বিনের আক্ষেপ যেন কিছুটা ঘোচাতে পেরেছেন লিটন দাস। যে অফর্মকে সঙ্গী করে এসেছিলেন সেটিকেই উড়িয়ে দিলেন এদিন। একই সঙ্গে বিশ্বকাপের মঞ্চে করলেন এক অনন্য রেকর্ড। শুধু লিটন নন, এদিন আরেক ব্যাটার তাওহিদ হৃদয়ও দেখিয়েছেন তার প্রতিভার ঝলক। এই দুজনের ব্যাটে ভর করে লঙ্কানদের বিপক্ষে শুরুর ধাক্কা সামলে উঠে বাংলাদেশ পায় শক্ত ভিত। লিটন ও হৃদয়ের পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
পিচের সুবিধা কাজে লাগিয়ে ফ্লাইট দিচ্ছিলেন হাসারাঙ্গা। উদ্দেশ্য ছিল ফ্লাইট ও গুগলি দিয়ে বিভ্রান্ত করা ব্যাটসম্যানকে। তবে এই অভিজ্ঞ বলারকে কোনো সম্মানই দিলেন না তাওহিদ হৃদয়। তার ফ্লাইটে সুইপ করে হাঁকালেন বিশাল এক ছক্কা, যে ছক্কাটা লো স্কোরিং ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দেয় বাংলাদেশের দিকে। শুরুতে যে বাংলাদেশকে মনে হচ্ছিল ব্যাটিং নিয়ে ধুঁকছিল, তাদেরকে দেয় আত্মবিশ্বাস। শুধু একবার নয়, এদিন একাধিকবার হাসারাঙ্গার বল মাঠের বাইরে পাঠান হৃদয়। হাসারাঙ্গার দ্বিতীয় ওভারে হাঁকান টানা 3 6। বলার হাসারাঙ্গাকে যেন অসহায় লাগছিল হৃদয়ের সামনে। মূলত সেখানেই ম্যাচটা পুরোপুরি নিজেদের করে নেয় টিম বাংলাদেশ। শ্রীলঙ্কান বলার হাসারাঙ্গাকে হাঁকানো ছক্কা যেন পুরো ইনিংসের এক প্রতিচ্ছবি। বাংলাদেশের ব্যাটিংয়ের মোমেন্টাম এদিন এনে দেন তাওহিদ হৃদয়। দলীয় ষষ্ঠ ওভারে ক্রিজে নেমেছেন, তখন 28 রানে 3 উইকেট হারিয়ে ধুঁকছিল বাংলাদেশ। দলকে বিপদে রেখে চলে যান নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশের সামনে উকিয়ে দিচ্ছিল যেন পরাজয়ের। এরপর হৃদয় নেমে শুধু হালই ধরেননি, দ্রুত এগিয়ে নিতে থাকেন রানের চাকা। শুরুতে মনে হচ্ছিল ভয়ঙ্কর হবেন পাথিরানা, তবে তার ওভারে 12 রান নিয়ে যেন নিজেদের দিকে খেলা সচল রাখলেন হৃদয়। এদিন হৃদয় যোগ্য সঙ্গ দেন লিটন দাসকে। মর্নিং শোজ the day, এই উক্তির যথার্থ প্রমাণ করেন এই ব্যাটার। জাকের আলী না থাকায় এদিন উইকেট কিপিংয়ে দাঁড়ান লিটন কুমার দাস, আর সেখানেই নেন একের পর এক দারুণ ক্যাচ। তবে সবচেয়ে দুর্দান্ত ছিল রিশাদ হোসেনের বলে ধানাঞ্জয়া ডিসিলভাকে করা বিদ্যুৎ গতির স্টাম্পিং। আর তাতেই রেকর্ডের খাতায় নিজের নাম লেখালেন লিটন, করেন টি-20 ক্রিকেটে নিজের 50তম ডিসমিসাল। এদিন শুরুর ওভারে উইকেট হারানোর পর ক্রিজে আসেন লিটন। সেখানে শঙ্কা ছিল তার ফর্ম, ব্যাটিংয়ে মোটেও ভালো সময় কাটাচ্ছেন না এই ক্লাসিক ব্যাটার। তবে নিজের রেকর্ডের দিনে ব্যাটিংটাও করেছেন শানিত। শুরু থেকেই খেলেছেন দায়িত্বশীলভাবে। শুরুতে ধীরে খেললেও সময়ের সাথে সাথে ব্যাটের গতি বাড়িয়েছেন। পাথিরানার বাউন্সারে যে ছক্কা হাঁকিয়েছেন বা যে কাট শট খেলে পেয়েছেন বাউন্ডারি, সেটা দর্শকদের দিয়েছে তৃপ্তি। এই লিটনকেই তো চেয়েছিলেন দর্শকেরা। লিটন হৃদয়রা ম্যাচ বাঁচিয়েছেন, শুরুর শঙ্কা দূর করে ম্যাচ নিয়ে এসেছেন বাংলাদেশের দিকে। বড় ম্যাচে এমন পারফরমেন্সই তো তাদের থেকে প্রত্যাশা করে দল।